আসসালামু আলাইকুম। কোরআনের তাফসিরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের সপ্তম পারার উল্লেখযোগ্য যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই সাত নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা সূরা মাইদার বাকি অংশ এবং সূরা আনআমের কিছু অংশ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সূরা মাইদার তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'ইনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে, যখন এটাকে তারা শ্রবণ করলো, আপনি দেখবেন যে তাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে, এই কারণে যে তারা হকটাকে চিনে নিয়েছে। এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে ওলামায়ে কেরামরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা যখন মক্কায় ছিল, তখন মক্কার কাফেররা তাদের প্রতি অনেক বেশি জুলুম, অত্যাচার, নির্যাতন করত। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটি দলকে হাবশা দেশে হিজরত করার অনুমতি দেন। সে লক্ষ্যে প্রথমবার প্রায় এগারো জন সাহাবী হাবশা দেশে আবিসিনিয়া হিজরত করেন। তো এই তাদের মধ্যে হযরত ওসমান, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তারাও ছিলেন। এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাশি জন সাহাবীদেরকে আবিসিনিয়া হিজরত করার অনুমতি দেন। তো এই সাহাবায়ে কেরামরা আবিসিনিয়া যাওয়ার পর সেখানে খুব সুখে স্বাচ্ছন্দ্যে দিন অতিবাহিত করছিলেন। কিন্তু কাফেরদের এই বিষয়টা সহ্য হয়নি। তখন কাফেররা বিভিন্ন ধরনের উপঢৌকন নিয়ে হাবশা দেশের বাদশাহ নাজাশির কাছে যায়। গিয়ে এই সাহাবায়ে কেরাম সহ মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং নালিশ করতে থাকে, মিথ্যা অভিযোগ দায়ের করতে থাকে। হাবশা দেশের বাদশাহ নাজাশি হযরত জাফর ইবনে আবি তালেবকে ডেকে পাঠান এবং তার বিষয়ে কথা বলেন। তখন জাফর ইবনে আবি তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম ধর্মের সৌন্দর্য যখন হাবশা দেশের বাদশাহ নাজাশির কাছে তুলে ধরেন, তখন হাবশা দেশের বাদশাহ নাজাশি সাহাবায়ে কেরামদেরকে কাফেরদের কাছে দিতে অস্বীকৃতি জানান। ঠিক তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়। এই সংবাদটি যখন হাবশা দেশের বাদশাহ নাজাশি শুনতে পায়, তখন তিনি খ্রিস্টান পাদ্রী সহ বিভিন্ন জ্ঞানী বুদ্ধিমান ব্যক্তিদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠায়। ওই খ্রিস্টান পাদ্রী সহ বিভিন্ন দার্শনিক লোকেরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম সম্পর্কে জানতে চায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনায়। সূরা ইয়াসিনের তেলাওয়াত শ্রবণ করে এই পাদ্রীদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে এবং তারা বলতে থাকে, এটা তো হচ্ছে ওই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী, যেই বাণীটি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নাজিল করা হয়েছিল। এই সংবাদগুলো খ্রিস্টান পাদ্রীরা বাদশাহ নাজাশিকে দেয়। বাদশাহ নাজাশি ঠিক তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মারিয়া কিবতিয়া দাসী সহ মোজা সহ বিভিন্ন ধরনের উপঢৌকন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠান। এই হাবশা দেশের বাদশাহ নাজাশি এমন ব্যক্তি তার যখন মৃত্যু হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য গায়েবানা জানাজা আদায় করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাবশা দেশের বাদশা নাজাশির লাশটাকে তুলে ধরা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার জানাজার নামাজটা আদায় করেন। এই হাবশা দেশের বাদশা এবং তার প্রতিনিধি দলকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা মাইদার তিরাশি নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেছেন। ইয়াকুলুনা, তারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আমান্না, আমরা ঈমান এনেছি, ফাকতুবনা মা শাহিদিন, অতএব আপনি আমাদেরকে মান্যকারীদের অন্তর্ভুক্ত করে নিন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার উননব্বই নম্বর আয়াতের মধ্যে কসমের কাফারা বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। তোমরা যে এই সমস্ত কসমগুলো অনর্থক খাও, এগুলার ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু যে সমস্ত কসমগুলো তোমরা দৃঢ়ভাবে খাও, ওই সমস্ত দৃঢ় কসমের ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবে। তো অনেক সময় এরকম হয়, আমরা খুব দৃঢ়ভাবে কসম করি, আল্লাহর শপথ আমরা এই ধরনের কাজ করব না, খোদার কসম আমি তোমার সাথে এটা করব, খোদার কসম আমি এই ধরনের কাজ করব। এরপরে যখন আমাদের রাগ ভেঙে যায় তখন আমরা খুব পস্তাতে থাকি এবং আমরা কসমটাকে ভেঙে ফেলি। তো আমরা যদি এইভাবে কসম ভেঙে ফেলি তখন তার কাফফারা কি হবে? আল্লাহ তাআলা সূরা মাইদার উননব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি কসম খেয়ে কসম ভেঙে ফেলে তখন তার কাফারা হচ্ছে দশজন মিসকিনকে সকাল সন্ধ্যা সে খাবার খাওয়াবে বা এই পরিমাণ বস্ত্রের ব্যবস্থা করে দিবে। যদি এটা সম্ভব না হয় তাহলে একটি গোলাম আজাদ করবে। যদি এটিও সম্ভব না হয় তাহলে লাগাতার তিনটি রোজা রাখবে। অতএব আপনি যদি কসম খেয়ে কসমটাকে ভঙ্গ করে ফেলেন তাহলে আপনি চেষ্টা করবেন দশজন মিসকিনকে সকাল সন্ধ্যা খাবারের জন্য। যদি এটি সম্ভব না হয় তাহলে লাগাতার তিনটি রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, যালিকা কাফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, এটাই হচ্ছে কসমের কাফারা যখন তোমরা কসম করে থাকো, ভঙ্গ করে থাকো। প্রিয় দর্শক, এরপর সূরা মাইদার নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মদ, জুয়া, তারপর প্রতিমা, ভাগ্য নির্ধারণকারী লটারি সম্পর্কে আলোচনা করেছেন। তো এই মদের হারামের প্রেক্ষাপটটা সম্পর্কে আমাদের এতটুকু জানা থাকা দরকার যে জাহিলি যুগে আরবরা মদ জুয়ার মধ্যে খুবই অভ্যস্ত ছিল, এতটাই অভ্যস্ত ছিল যে মদ আর জুয়া এটি তাদের জন্য খুব সাধারণ বিষয় ছিল। তো এখন যখন ইসলাম আবির্ভাব হলো, এখন হুট করে যদি তাদের উপর মদটাকে হারাম করে দিত, এটা তাদের জন্য খুবই কষ্টকর হতো। এজন্য আল্লাহ তাআলা মদটাকে ধাপে ধাপে হারাম করেছেন। তো অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার পরও তারা মদ পানে অভ্যস্ত ছিল। তো তারা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, যে হুজুর মদ আর জুয়া সম্পর্কে আপনি কি বলবেন? কুল, আপনি বলে দিন, ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, যে মদের মধ্যে গুনাহ রয়েছে এবং উপকার রয়েছে, তবে এর উপকারের চেয়ে গুনাহের দিকটাই কিন্তু বেশি। কিন্তু এই আয়াতে কিন্তু সরাসরি কিন্তু মদকে হারাম করা হয়নি। এই আয়াত নাজিল হওয়ার পর অনেক মানুষ মদ পান করা থেকে বিরত রইল। তো কিন্তু তারপর অনেক মানুষ তারা মদ পান করতে থাকলো। তো একদিনের ঘটনা যে তারা এক জায়গার মধ্যে একটা দাওয়াতে অংশগ্রহণ করেছিল। এরপর সে জায়গার মধ্যে অনেক মদ পান করে। মদ পান করার পর যখন নামাজে যায় তখন সূরা কাফিরুন তেলাওয়াত করে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, আমরা ওই সমস্ত জিনিসের উপাসনা করি না যে সমস্ত জিনিসের উপাসনা তোমরা মুশরিকরা করে থাকো। এই আয়াত তেলাওয়াত করতে গিয়ে বলে ফেললো বুদু মা তা'বুদুন, যে তোমরা যে জিনিসের উপাসনা করো আমরা সেই জিনিসেরই উপাসনা করি। যখন অর্থটা চেঞ্জ হয়ে গেল, এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঠিক তখনই আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদারেরা তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও পর্যন্ত যেও না। কিন্তু তখনও কিন্তু মদ হারাম করা হয়নি। এই আয়াত নাজিল হওয়ার পর অনেক মানুষ শুধুমাত্র নামাজের সময় তারা নেশা করা থেকে বিরত থাকতো, মদ পান করা থেকে বিরত থাকতো, অন্যান্য সময় পান করত। তো একদিনের ঘটনা, আতবান ইবনে মালিক নামক একজন সাহাবী কয়েকজন সাহাবা একরামদেরকে দাওয়াত দিল। তাদের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাসও ছিল। খাবার দাবার শেষ করার পর মদ পরিবেশন করা হলো। মদ পান করার পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নেশা যখন হয়ে গেল, সে তখন ওই আনসার লোকদের ব্যাপারে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে লাগলো এবং নিজের বংশ অনেক বলতে লাগলো, নিজের অহংকার অহমিকা প্রকাশ করতে লাগলো। তখন একজন আনসারি সাহাবী সে রাগান্বিত হয়ে একটা হাড় দ্বারা সাদ ইবনে ওয়াক্কাসকে আঘাত করলো। এবং এরপরে যখন বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, হযরত ওমর সহ কয়েকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাবি জানালো যে ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমাদের জন্য একেবারে মদের ব্যাপারে বায়ানান শাফিয়া, এক সুস্পষ্ট একটা বর্ণনা দিয়ে দেন। ঠিক তখনই আল্লাহ তাআলা সূরা মাইদার নব্বই নম্বর আয়াতটি নাজিল করে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা পূজা এবং ভাগ্য নির্ধারণকারী তীর, এই সব কিছুই হচ্ছে নাপাক। মিন আমালি শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা এগুলো থেকে বিরত থাকো যাতে করে তোমরা সফলকাম হতে পারো। এই আয়াত নাজিল হওয়ার পর মদ একেবারে চিরতরে হারাম হয়ে গেছে। কোনো মুসলমানের জন্য বিন্দু পরিমাণ মদ পান করা এটা কোনোভাবেই জায়েজ হবে না। কোনো ব্যক্তি যদি মদ পান করে তাহলে আল্লাহ তাআলা চল্লিশ দিন যাবৎ তার কোনো নামাজ, বন্দিগি, দোয়া এগুলো কোনো কিছুই কবুল করবেন না। এরপর সূরা মাইদার একশো বারোতম আয়াতের মধ্যে এই সূরার নামকরণ করা হয়েছে যে মাইদা, এই ঘটনাটা আলোচনা করেছেন। তো এই ঘটনাটার প্রেক্ষাপট কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইদ ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম, যে ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গীরা একবার ঈসা আলাইহিস সালামকে বলল, হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, আপনার প্রভু কি আসমান থেকে আমাদের জন্য খাবার ভর্তি খাঞ্চা নাজিল করতে সক্ষম? কল, ঈসা আলাইহিস সালাম বললেন, ইত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো। এই ঘটনাটা কি? একবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গীর ঈসা আলাইহিস সালামকে বলল যে আপনি আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, অনেক মুআজিজা আপনি দেখান, আমরা দেখতে চাই যে আল্লাহ তাআলা আমাদের জন্য যেন আসমান থেকে একটা খাবার ভর্তি একটা খাঞ্চা যেন প্রেরণ করেন। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমরা কি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো না? তোমরা যদি মোমেন হয়ে থাকো তাহলে আল্লাহকে ভয় করো, এ ধরনের মুআজিজা দাবি করো না। কলু, তারা বলল, নুরিদু আন নাকুলা মিনহা, আমরা চাচ্ছি যে সেখান থেকে আমরা খাবো, অতাতমাইন্না কুলুবুনা, আমাদের হৃদয়ের প্রশান্তির জন্য, ওয়া না'লামা আন কদ সাদাকতানা ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন, আর আমরা জেনে নেব যে আপনি সত্য কথা বলছেন আর আমরা আপনার ব্যাপারে সাক্ষ্যও দিব। তো এই কথা যখন তারা বলল তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। হে আল্লাহ, আমার এই হাওয়ারিয়িনরা দেখতে যাচ্ছে যে আসমান থেকে আপনি একটা খাবার ভর্তি খাঞ্চা প্রেরণ করবেন, আপনি আমাদের জন্য একটা খাবার ভর্তি খাঞ্চা প্রেরণ করুন যেটা আমাদের জন্য একটা খুশির বিষয় হবে, আমাদের জন্য এবং আমাদের পূর্ববর্তী পরবর্তীদের জন্য খুশির বিষয় হবে, এবং এটা আপনার পক্ষ থেকে একটা নিদর্শনাবলীও হবে। তখন আল্লাহ তাআলা বললেন যে হ্যাঁ, আমি এটা নাজিল করে দিব, কিন্তু কেউ যাতে করে অকৃতজ্ঞতা আদায় করতে না পারে, এরপরে যেন তারা যেন অবিশ্বাস্য না থাকে। আল্লাহ তাআলা আসমান থেকে খাবার ভর্তি পাত্র নাজিল করলেন। এই খাবারগুলোর মধ্যে রুটি আর গোশত ছিল। তিরমিজির হাদিসের মধ্যে আসছে, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন ঈসা আলাইহিস সালামের দোয়া করা মাত্রই আসমান থেকে রুটি আর গোশত সংবলিত একটা খাবারের পাত্র আসলো। এরপর অনেক ব্যক্তি তারা এটাকে অস্বীকার করে বসলো, অকৃতজ্ঞতা আদায় করলো, আর কিছু লোক সেখান থেকে খাবারকে জমা করে ফেললো। তখন আল্লাহ তাআলা তাদেরকে শূকর আর বানরে পরিণত করে দিল। এই বিষয়টা কি আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে আলোচনা করেছেন। এরপর সূরা মাইদার একশো আঠারোতম আয়াত একেবারে শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি কি পরিমাণ দয়ালু ছিলেন সেই বিষয়টা আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ আদায় করছিলেন, রাত্রিবেলা সারা রাত্র নামাজ আদায় করেছেন এই সূরা মাইদার একশতম একশত আঠারোতম আয়াত দিয়ে। আয়াতটি হচ্ছে এটা, ইনতু আযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দাই, ওয়া ইন তাগফির লাহুম, আর আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে এটি হচ্ছে এমন একটি আয়াত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে উম্মতের অবস্থা কি হবে, তারা কি জাহান্নামী হবে নাকি জান্নাতি হবে, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে এই এক আয়াত তেলাওয়াত করতে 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 তিনি সকাল করে ফেলেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠান। জিবরিল আমিন এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেন যে হুজুর, আল্লাহ তাআলা আপনাকে আপনার উম্মতের ব্যাপারে এত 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 বেশি দিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, এমনকি আপনার উম্মতের মধ্যে থেকে যে শিরিক ছাড়া মৃত্যুবরণ করবে আপনি তাকে শাফাত করে জান্নাতেও প্রবেশ করাতে পারবেন। তাহলে এত চমৎকার একটি আয়াত আল্লাহ তাআলা সূরা মাইদার শেষে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, এরপরে সাত নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা যে সূরাটি নিয়ে আলোচনা করেছেন সেই সূরাটি হচ্ছে সূরা আনআম। আনআম শব্দের অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু। যেহেতু এই সূরার মধ্যে কোন কোন চতুষ্পদ জন্তু আমাদের জন্য হালাল, কোন কোন চতুষ্পদ জন্তু আমাদের জন্য হারাম, এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আনআম বলে। তো এই সূরার সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে এই সূরার কয়েকটি আয়াত বাদ দিয়ে সমস্ত আয়াতগুলো আল্লাহ তাআলা মক্কায় অবতীর্ণ করেছেন। এমনকি এই সূরাটা যখন নাজিল হয় তখন সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলার তাসবিহ গুণাবলী পাঠ করতে করতে এই সূরার সাথে এই দুনিয়ার জমিনে অবতরণ করেছিলেন। তো এই সূরার মধ্যে অনেক উল্লেখযোগ্য বিষয় আছে, বিশেষ করে এই সূরার সতেরোতম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা আকীদার বিষয়ে বলছেন। আল্লাহ তাআলা বলেন যদি তোমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে তাহলে পৃথিবীর কেউ সেটাকে দূর করতে পারবে না, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কল্যাণ তোমাকে স্পর্শ করে তাহলে এই কল্যাণ পৃথিবীর কেউ তোমার কাছ থেকে নিতে পারবে না। তো এই আয়াতের ব্যাখ্যায় বুখারী মুসলিম সহ সব জায়গার মধ্যে একটা হাদিস আসছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে একবার আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছনে উটের পিছনে বসা ছিলাম, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, হে গোলাম তুমি আল্লাহ তাআলার মর্যাদাকে রক্ষা করবে, আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহ তাআলার বিধিবিধানগুলোকে যথাযথভাবে আদায় করবে, তুমি আল্লাহ তাআলাকে সব সময় তোমার কাছে পাবে। এরপর আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছিল, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু লাক ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু আলাইক রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, শোনো, সারা পৃথিবীর মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় আর আল্লাহ যদি না চায় তাহলে পৃথিবীর মানুষ মিলে কোনো উপকার তোমার করতে পারবে না। আর সারা পৃথিবীর মানুষ মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ যদি না চায় তাহলে সারা পৃথিবীর মানুষ মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর কলমের কালি শুকিয়ে গেছে। তাহলে আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে আমার ভালো মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ভালো যদি হয় তাহলে কেউ এটাকে ফিরিয়ে নিতে পারবে না, আর যদি খারাপ কিছু হয় আল্লাহর পক্ষ থেকে কেউ আমার কোনো উপকার করতে পারবে না। এই বিশ্বাস নিজের অন্তরের মধ্যে লালন করার নামই হচ্ছে ঈমান। প্রিয় দর্শক, এরপরে সূরা আনআমের পঞ্চাশতম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরও গুরুত্বপূর্ণ এবং আকীদার বিষয়, বিশ্বাসের বিষয় আমাদের সাথে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল, হাবিব আমার, বন্ধু আমার, আপনি বলে দিন, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি এই কথা বলি না যে আল্লাহ তাআলার ধনভাণ্ডার আমার কাছে আছে। ওয়ালা আ'লামুল গায়বা, আমি এই কথাও বলি না যে আমি গায়েব জানি। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি এই কথাও বলি না যে আমি ফেরেশতা। তো এই আয়াতের শানে নুজুল কি? এই আয়াতের শানে নুজুল সম্পর্কে তাফসিরের কিতাবের মধ্যে আসছে, বিভিন্ন সময়ে কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন ধরনের দাবি করত। একবার সমগ্র কাফেররা এবং নেতৃস্থানীয় কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা দাবি করে বসলো। যে বলল যে হে মোহাম্মদ, আপনি তো নিজেকে নবী দাবি করেন, যদি আপনি সত্যিকারের নবী হয়ে থাকেন তাহলে সারা পৃথিবীর যত ধনভাণ্ডার আছে আপনি সব ধনভাণ্ডার জমা করে আমাদেরকে দিয়ে দিন। দ্বিতীয়ত, আপনি যদি আল্লাহর নবী আর পয়গম্বর হয়ে থাকেন তাহলে আপনি বলেন যে ভবিষ্যতে আমাদের সাথে কি ঘটবে, কি কি খারাপই আমাদের জন্য অপেক্ষা করছে, দুর্ঘটনা অপেক্ষা করছে, আপনি আমাদেরকে বলে দিন। তৃতীয়ত, আপনি যদি আল্লাহর নবী আর পয়গম্বর হয়ে থাকেন তাহলে আপনি কেন বাজারে যান, আপনি কেন বিবাহ শাদী করেন, আপনি কেন খাওয়া দাওয়া করেন, আপনি কেন ফেরেশতা হলেন না? এই তাদের এই হটকারিতামূলক এবং ভ্রান্ত চিন্তার বিপরীতে এবং তাদের এই ভ্রান্ত বিশ্বাসকে রদ করার জন্য আল্লাহ তাআলা সূরা আনআমের পঞ্চাশতম আয়াত নাজিল করে দিয়ে স্পষ্টভাবে বলে দিলেন, হাবিব আপনি বলে দিন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধনভাণ্ডার আমার কাছে থাকবে এই ধরনের কথা আমি বলিনি, আর আমি এ কথাও বলি নাই যে আমি গায়েব জানি, আর আমি এ কথাও বলি নাই যে আমি ফেরেশতা। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, বরং আমি সেই জিনিসেরই অনুসরণ করে থাকি যেই জিনিসের ওহী আমার প্রতি নাজিল হয়। কুল, হাবিব আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ আর চাক্ষুষ্মান কি কখনো সমান হতে পারে? আফালা তাতাফাক্কারুন, তারা কি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না? তাহলে এই জায়গার মধ্যে স্পষ্টভাবে এই ধরনের ভ্রান্ত বিশ্বাস যাদের আছে তাদেরকে রদ করাই হচ্ছে এই আয়াতের উদ্দেশ্য। তাছাড়া আপনি যদি সূরা আনআমের উনষাট নম্বর আয়াত দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে বলে দেওয়া হয়েছে মাফাতিহুল গায়েব, গায়েবের বিষয়বস্তুর মালিক জাননেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে। এই অদৃশ্য বিষয়ের খবর একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। প্রিয় দর্শক, এরপর সূরা আনআমের পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে আল্লাহর পরিচয় পেলেন, কিভাবে তিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হলেন, এই ঘটনাটা খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তো আমরা সকলেই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন যে পরিবেশের চতুর্দিকে শুধু মূর্তি পূজা আর প্রতিমা পূজা ছিল। তিনি এই ধরনের প্রতিমা পূজা যে কিভাবে রব হয় এটাকে তিনি কোনোভাবেই মেনে নিতে পারতেন না। তিনি বলতেন, যাকে আমি নিজের হাতে তৈরি করেছি সে আবার রব হয় কিভাবে? যার সামনে খাদ্যদ্রব্য দেওয়া হয় তার শরীরে মাছি বসে, সেগুলোকে দূর করতে পারে না, সে কিভাবে রব হয়? তার সামনে থেকে খাবার উঠিয়ে নিয়ে যাওয়া হয়, সেটাকে সে প্রতিহত করতে পারে না, তাহলে সে আবার কিভাবে রব হয়? তো সে কখনো আমার রব হতে পারে না। এই প্রতিমা মূর্তি কখনো আমার রব হতে পারে না। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রকৃত রবের অনুসন্ধানে বের হয়ে গেলেন। তিনি ময়দানে চলে গেলেন। সারাদিন পার হয়ে যখন সন্ধ্যা আসলো, রাতের আকাশের মধ্যে যখন চতুর্দিকে তারকারা যেগুলো চিকমিক করতে লাগলো, তখন তিনি বলতে লাগলো, দূর আকাশে যে তারকাগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে আমার রব। কিন্তু যখন রাত্র আরো গভীর হলো, চাঁদ উদিত হলো এবং চাঁদ উদিত হওয়ার সাথে সাথে তারকারা যেগুলো ম্লান হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এটা আগেরগুলোর চেয়ে বড়, এটাই হচ্ছে আমার রব। তিনি খুব খুশি হয়ে গেলেন, রবের পরিচয় পেয়ে গেছেন। সারা রাত্র রবের দিকে তাকিয়ে কাটিয়ে দিলেন। কিন্তু যখন সকাল হলো, সূর্য যখন উদিত হলো, তখন এই সূর্যের আলোর সামনে চাঁদ তারকা সবই ম্লান হয়ে গেল। আর সূর্য আগের দুইটার চেয়ে বেশি বড় ছিল। সে বলতে লাগলো যে না না, এই সূর্যটাই হচ্ছে আমার রব, এটার চাকচিক্য অনেক বেশি আর এটা আগের দুইটার চেয়ে সবচেয়ে বেশি বড়। ইব্রাহিম আলাইহিস সালাম খুব খুশি, তিনি রবের পরিচয় পেয়ে গেছেন। কিন্তু দিন শেষ হয়ে যখন আবার সন্ধ্যা নেমে আসলো, সূর্য যখন অস্তমিত হয়ে গেল, তিনি বুঝতে পারলেন যে তারকা এটারও অস্ত হয়, চাঁদ এটাও চলে যায়, সূর্য এটারও চলে যায়, তাহলে যার ক্ষয় হয় লয় হয় এগুলো কখনো আমার রব হতে পারে না, বরং আমার রব হচ্ছে এই চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, এগুলোকে যিনি সৃষ্টি করেছেন তিনিই হচ্ছেন আমার রব। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আমি এরূপভাবেই ইব্রাহিমকে নবমণ্ডল ও ভূমণ্ডলের আশ্চর্যজনক বস্তুসমূহ দেখাতে লাগলাম, যাতে সে দৃঢ় বিশ্বাসী হয়ে যায়। ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবা, এরপর যখন রজনীর অন্ধকার তার উপর সমাচ্ছন্ন হলো, সে একটি তারকা দেখতে পেল।
ক্বালা হাযা রব্বি, সে বলল এটাই আমার রব। ফালাম্মা রাআল কমার, এরপর যখন সে চাঁদকে দেখলো, ক্বালা হাযা রব্বি, সে বলল এটা আমার রব। ফালাম্মা আফালা, যখন চাঁদ যখন চলে গেল, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান, এরপর আগের চেয়েও বেশি চাকচিক্য সূর্যকে যখন দেখলো, ক্বালা, সে বলল হাযা রব্বি হাযা আকবার, এটা সবচেয়ে বড়, এটাই হচ্ছে আমার প্রভু। ফালাম্মা আফালাত, কিন্তু সূর্য যখন চলে গেল, ক্বালা ইয়া কওম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে আমার সম্প্রদায়, ইন্নী বারি উম্মিমা তুশরিকুন, তোমরা যে সমস্ত জিনিসে অংশীদার স্থাপন করো এগুলো থেকে আমি ইব্রাহিম মুক্ত। আমি ঘোষণা দিচ্ছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি একমুখী হয়ে স্বীয় ওই সত্তার দিকে ফিরছি যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি দেখে চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো নিয়ে গবেষণা করে তিনি রবের পরিচয় পেয়ে গেছেন। এজন্য কথায় বলা হয় তাফাক্কারু ফি খলকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো কিন্তু আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করো না, কেননা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলেই তোমরা আল্লাহর পরিচয় পেয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন, বিশেষ করে সূরা সাত নম্বর পারার একেবারে শেষের দিকে আল্লাহ তাআলা চমৎকার একটি বিষয়ে আলোচনা করেছেন। সূরা আনআমের একশো নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আকসামু বিল্লাহি জাহাদা আইমানিহিম লাইন জাআতহুম আয়াতুল লা ইউমিনুন্না বিহা, আর তারা খুব জোর দিয়ে আল্লাহ তাআলার নামে কসম খেয়ে বলে যদি তাদের কাছে কোনো নিদর্শনাবলী আসে তাহলে তারা ঈমান আনয়ন করবে। এই আয়াতের শানে নুজুলের ব্যাপারে ইমাম তবারি রাহিমাহুল্লাহ উনি বলেন, একবার মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একত্রিত হলো, হলে হয়ে বলল যে মুহাম্মদ, তুমি তো নবী, তুমি তো আল্লাহর পয়গম্বর, তুমি আমাদেরকে একটা মুজিজা দেখাও, তাহলে আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব। আল্লাহ নবী বলল যে কি মুজিজা? তখন তারা বলল এই যে সাফা পাহাড় দেখা যাচ্ছে এটাকে স্বর্ণে পরিণত করে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি এটা স্বর্ণে পরিণত করে দিই তাহলে কি তোমরা আমার প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে? তারা সকলেই বলল যে হ্যাঁ আমরা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাফা পাহাড় যেন স্বর্ণে পরিণত হয়ে যায় এর জন্য দোয়া করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই জিবরিল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন যে হুজুর, আপনি যদি দোয়া করেন, দোয়া করতে দেরি হবে, এই সাফা পাহাড় স্বর্ণে পরিণত হতে দেরি হবে না, কিন্তু এরপরেও যদি আপনার এই উম্মতগুলা তারা যদি আপনার প্রতি বিশ্বাস স্থাপন না করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করে, তাহলে আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতিদেরকে যেভাবে একেবারে ধ্বংস করে দিয়েছিলেন আপনার উম্মতকেও একেবারে ধ্বংস করে দিবেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি অত্যন্ত দয়াপরশ হয়ে দোয়া করা থেকে বিরত রইলেন। এবং ঠিক তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, হাবিব আপনি বলে দিন এই নিদর্শনাবলী তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। ওমা ইউশিরুকুম আন্নাহা ইযা জাআত লা ইউমিনুন, হ্যাঁ তোমরা তা এই নিদর্শনাবলী যদি দেখানো হতো, মুজিজা যদি দেখানো হতো, তারপরও তারা কিন্তু ঈমান আনতো না। আল্লাহ তাআলা বলেন, অনুকল্লিবু আফিদাতাহুম ওয়া আবসারুহুম কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মাররাহ ওয়া নাদারুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, আমি ঘুরিয়ে দিব তাদের অন্তর ও দৃষ্টিকে যেমন তারা এর প্রতি প্রথমবার বিশ্বাস স্থাপন করেনি, এবং আমি তাদেরকে তাদের অবাধ্যতার উপর উদ্ভ্রান্ত ছেড়ে দিব। তাহলে এই আয়াত থেকে আল্লাহ তাআলা বলে দিলেন যে হুজুর আপনি তাদেরকে বুঝান বা না বুঝান, তাদেরকে মুজিজা দেখান বা না দেখান, তারা কখনোই আপনার প্রতি বিশ্বাস স্থাপন করবে না। তাহলে প্রিয় দর্শক, এটা ছিল সাত নম্বর পাড়ার উল্লেখযোগ্য কিছু বিষয় যেগুলো আমরা আলোচনা করেছি। বাদশাহ নাজাশির কথা আলোচনা করেছি, কসমের কাফফারা কি হবে সেই বিষয়টা, এবং মদ কিভাবে পর্যায়ক্রমে হারাম হলো সেই বিষয়টা, এবং মাইদা আসমান থেকে খাবার নাজিলের ঘটনা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আয়াত নিয়ে সারা রাত্র কাটিয়ে দিয়েছেন সূরা আনামের ফজিলত সহ, তারপর আল্লাহর প্রতি আমাদের কি বিশ্বাস রাখতে হবে, তারপর কোন কোন আকীদা আমাদের রাখতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আল্লাহর পরিচয় পেয়েছেন, এই সমস্ত বিষয়গুলো আমরা এই সাত নম্বর পাড়ার মধ্যে আলোচনা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা যদি মনে করেন যে না, এটা আসলে অত্যন্ত দরকারি বিষয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই আলোচনাগুলোকে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো পরামর্শ কিংবা মন্তব্য থাকে তাহলে কমেন্টও আমাদেরকে জানাতে পারেন, কোনো বিষয় জানতে চাইলে এটাও জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমরা সকলে এই নিয়ত করে নিব যে আমরা যেভাবেই হোক শেষ পর্যন্ত তিরিশ পারা পুরোটাই মোটামুটি শোনার চেষ্টা করব। তাহলে আশা করতে পারি একজন মুসলিম হিসেবে কোরআনের মধ্যে আমার প্রভু কি বলেছেন এটা মোটামুটি আমার জানা হয়ে যাবে। তো বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।